আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। আমি অনেক ভালো আছি বন্ধুরা। তো আপনাদের সামনে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম, তা হচ্ছে এই গরমে ঘুঘু পাখির যত্ন নেবেন কিভাবে। আর এটা হচ্ছে জুলাই মাস, যখন আমি ভিডিওটি করতেছি, তো এই সময় হচ্ছে প্রচুর গরম থাকে। তো এখন হচ্ছে আপনারা এই গরমে ট্রাই করবেন আপনার ঘুঘু পাখিকে ঠান্ডা ও খোলামেলা পরিবেশে রাখতে। গোসলের জন্য প্রতিদিন পাখিকে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। গোসল শেষে পানি সরিয়ে নেবেন, কারণ গোসল করা পানিটি হচ্ছে ঘুঘু পাখি খেয়ে নিলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর যেই পাখি হচ্ছে যে গোসল করে না, অনেকে পাখি দেখা যায়, তাদেরকে হচ্ছে পানি স্প্রে করে দিবেন। আর স্প্রে করার সময় সাবধান থাকবেন যেন পাখির নাকে অ্যান্ড মুখে সরাসরি স্প্রে পানিটি না যায়, কারণ নাকে পানি গেলে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে, আবার অনেক সময় পাখির মৃত্যু হতে পারে। পাখির হচ্ছে যেই পানির বাটি, এই যে পানির বাটিটি, এটিতে হচ্ছে প্রতিদিন ফ্রেশ পানি দিয়ে দিবেন। আর বাটিটি হচ্ছে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সপ্তাহে একদিন অন্তত হচ্ছে লেবু পানি দেওয়ার চেষ্টা করবেন আপনাদের পাখিকে। আর লেবু যে রস, ওই মিশ্রিত পানিটি হচ্ছে পাত্র পরিষ্কার রাখবেন আর লেবু পানি 3-4 ঘন্টা পর চেঞ্জ করে দিবেন। সপ্তাহে একদিন অ্যালোভেরার যে জেলটা আছে ওটা দিয়ে পানি দিতে পারেন, অথবা সাধ্য হলে ডাবের পানি বা খাবার স্যালাইন ও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, ভালোই হবে। তবে এই ডাবের পানি অ্যান্ড স্যালাইনটা বিশেষ করে এগুলো হচ্ছে বিকেলে সরিয়ে নেবেন, এগুলো দুপুরে দিবেন, নর্মাল পানি দিবেন বিকালের দিকে, আদার্স পানিগুলো দুপুরেই দিতে হবে, নয়তো কিন্তু পাখির ঠান্ডা লাগবে। পাখির হচ্ছে যেই সিড মিক্স থাকে, এই যে এই খাবারগুলো, এগুলোতে হচ্ছে যেগুলো তেল জাতীয় অর্থাৎ বীজ যেগুলো অয়েল জাতীয় খাবার, ওগুলো হচ্ছে কম দিবেন। আর গরমে পাখিকে সরিষা মাত্র 1% দিবেন, যেন পাখিরা হচ্ছে একটি করে মাত্র দানা খেতে পারে। তারপর হচ্ছে আপনারা খাবার শুকনো রাখবেন, ঠিক আছে? এই খাবারগুলো হচ্ছে ভেজা ভেজা রাখবেন না, অনেক সময় দেখা যায় পানি ছিটে যায়, তো সেই খাবারগুলোতে ছত্রাক বা ফাঙ্গাস হয়, তারপর সেগুলো খেলে পাখি অসুস্থ হবে। সপ্তাহে 2 দিন হচ্ছে ভেজিটেবলস দিবেন। পাখির ট্রে অল টাইম ক্লিন রাখবেন, মান্থলি একবার ট্রে ক্লিন করে জীবাণুনাশক দিয়ে দিবেন। গরমে ঘন ঘন ব্রিডিংয়ে দিবেন না, এতে কিন্তু পাখির ক্ষতি হয়, কারণ যেহেতু প্রচুর গরম, পাখিটি এক জায়গায় বসে থেকে অসুস্থ হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড এতক্ষণ ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।